আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কাঞ্চনপুর পশ্চিমপাড়া থেকে কাজিরাপাড়া, এই নদীর মাঝামাঝি প্রায়। এখানে আগে যে ব্রিজ ছিল এটা অনেক আগেই ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে আবার নতুন করে ব্রিজ হচ্ছে এখানে। এখানে আসছিলাম, এখানে নৌকা দিয়ে পারাপার হতে হয়। নৌকা ছাড়া পার হওয়ার কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা নাই বর্তমান। মেয়ে ভাই, আপনার নাম কি?
চন্দন।
চন্দন। আপনার বাড়ি কোনে?
হাবলা বিলপাড়া।
হাবলা বিলপাড়া। আপনি যে এনে নৌকায় দিয়ে পার করেন, এই লোক কয় টাকা করে নেন একজন রে?
10 টাকা দেয়, 5 টাকা দেয়, কত দেয় না।
10 টাকা 5 টাকা কতই দেয় না নে। দেখ ভাই, এই যে যারা দেয় না তাকে নিয়ে তোমার দাবি টাবি রাখেন না, তাই না?
না না, দাবি নাই, তারা সব আমার নিজের লোক।
তারা সবাই নিজের লোক। দেখ, এনে সারাদিনে কত কামাই হয় ভাই?
1000, 1200, 1500।
কয়জন আপনারা?
ভাই একাই ভাই, আমি এখন ভাই একটু বাড়িতে কাজ চলতেছে তো, এই জন্য আমি।
আপনি আর আপনার ভাই দুইজনে কাজ করেন। সারাদিন 1000, 1200, 1500 এনে।
কষ্ট তো কম না।
এই বারে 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 তোমার ইঞ্জিন চালু করা লাগে, বারে বারে ইঞ্জিন চালু করা লাগে, আবার ই করা লাগে। দূরত্ব আছে তো, ভালো দূরত্ব।
ওইদিকে তাই না? অনেক দূরত্ব।
জায়গাটা খুব সুন্দর, কিন্তু ভেঙে যাওয়ার কারণে ভেঙে যায়, ভেঙে তো মনে করি ওই সাইডটা পুরাটাই ভেঙে গেছে, তাই না?
বেশি ভাঙছে না,
এই যেগুলো মানে নতুন ভাঙছে, এই যেগুলো না,
নতুন।
ওই সাইডটা তো একবারে পুরাটাই ভেঙে গেছে, ওই সাইডটা পুরাটাই ভেঙে গেছে।
শেষ নাই।
আমরা এই নৌকায় উঠছি, এই নৌকায় এই পার থেকে ওই পার যাওয়ার রাস্তায়
আর এই যখন ট্রলার চলে না বালির ট্রলার আর খুঁজে থুয়ে যায়।
ওই 1000-1200 টাকা ইনকাম করে প্রতিদিন দুইজন ব্যক্তি।
এখন কি এগুলো বন্ধ আছে? বাড়ির ট্রলার টলার বন্ধ,
রাত্রে কি আপনারা থাকেন? সারা রাত্রি থাকেন?
10টা বন্ধ।
10টা। তারপরে মানুষ এলে
তারপরে ওই অপরের সাইডে রাস্তা বিল ভাড়া বাজার দেখুন দেয় ওই
ওই বিল ভাড়া দিয়ে।
মানে ওটা বিকল্প রাস্তা আর কি, মানে ঘুরে আসা যায়।
হ্যাঁ, বিকল্প
আসসালামু আলাইকুম। মুরব্বী বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো দেলদার মাদার
দেলদার মাদারখোল কাছেই। আসছেন কোথায়?
আসছিলাম এইখানে ওই যে ইয়ে করতে যাই আর যাইতেছি।
ও, এখন কি যাইতেছেন গা? আচ্ছা, ধন্যবাদ। দেখ, সুন্দর একটা পরিবেশের মধ্যে মনে করা যেন এলো।
এই যে এদিকে দেখো কত ওই যে নতুন ভাঙছে, ওই যে নতুন জায়গায়।
ভাঙছে তো অনেক, অনেক জায়গা ভাঙছে।
হ্যাঁ অনেক ভাঙছে।
ঘুরে
নদী পার হইবে?
কোন জায়গায় বার আমরা তো ওদিকে আইলাম, এই ঘুরে
যাও ঘুরে আহি, যাই নদীতে ঘুরে আহি।
ওইদিকে গেলাম, ওইখানে ওই দিন ঘুরে আসছি আমরা,
তার মধ্যে তো ইউনিয়নের লোক।
কেরা বাঁচছি কেরা মরি, হ্যাঁ কোন যায় ভালো মানুষ মরে যায়।
দেখার জন্য আসছি যে কি অবস্থা ওদের।
আমরা এখন নদী পার হবো আর কি।
তার মধ্যে তবে ইউনিয়নের লোক।
হ্যাঁ, আমার ইউনিয়নের লোক থাক, সমস্যা নেই। আমার তার চেনে না তো, আমি তার জানি না।
আমরা এখানকার ওরে বাপ করে।
আমাদের বাড়ি হাবলা উত্তরপাড়া। হ্যাঁ
বাবু চাচার বাড়ি হয়েছে না, যেখানে কাজ করে নাজিম।
বাবু কারেন্টের কাজ করে, ছোট ভাই আমাকে মেলা। আমরা এখন নৌকা পার হচ্ছি, এই পার থেকে ওই পার যাব। নদী পার হচ্ছি নৌকা করে, বড় নৌকায়, অনেক বড় নৌকায় আমরা এখন পার হচ্ছি নৌকা। জায়গাটা খুব সুন্দর, অনেক বড় বড় নৌকা পারে বাইন্ধা রাখছে। মানে জায়গা সুন্দর হইলে কি হবে, জায়গা তো নদীর স্রোতে ভেঙে গেছে, অনেক জায়গা ভেঙে গেছে। মানুষ পারাপারের জন্য দাঁড়িয়ে আছে, এপার থেকে ওপার যাবে, ওপার থেকে এপার আসবে, অনেক মানুষ যাতায়াত করে রাস্তায়। দৃষ্টিনন্দন একটা জায়গা। নিচে গাড়িতে পানি, নৌকা ছাড়া পারাপারি চলে না। এখানে একটা মসজিদ আছে, মসজিদের কাছেও ভাঙছিল, এই জায়গায় জিও ব্যাগ দিয়ে আর কি বাঁধ নির্মাণ করছে। পানি খালি একবারে ঘুরতাছে খালি।
এইটুকুর মধ্যে স্রোত বেশি, তাই না? যে এই পাকটুকু
ওই বড় নৌকা দিয়ে জিও ব্যাগ ফেলাই তাই না?
তাহলে এদিকে নিয়ে এসে না
হ্যাঁ, যে জায়গায় যে জায়গায় ভাঙি ওই জায়গায় দিবেন আর কি। এই জায়গায় না দিলে তো আবার স্কুলের সমস্যা হয়ে যাবো।
স্কুলের তো সমস্যা আইসি পড়ছে।
মাঠটা ভেঙে গেছে, মাঠের পার ভেঙে গেছে, মাঠটা অনেকটা অনেক ভেঙে গেছে। এবং কি স্কুলের এই জায়গায় জিও ব্যাগ না ফেলাইলে হয়তো স্কুলের এই পরিস্থিতি এটাও নষ্ট হয়ে যাবো।
অনেক বড় প্রজেক্ট,
এটা হলো কাঞ্চনপুর কাজিরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা তো অনেক বড় আগের প্রজেক্ট, অনেক আগে, এই 30 বছর আগে, তাই না? বাবরা তো ওটা গ্রাম বাংলা কলেজ করলো, টেকনিক্যাল কলেজ ওরা করলো, কিন্তু এটা হলো গ্রাম বাংলা কমার্শিয়াল কলেজ।
এটা না স্কুলের
এইটা না,
ওই যে ভিতরে।
বিল্ডিং এ নেই।
ওই যে সায়েন্টিফিক।
আরো আছে নতুন
এখানে জিও ব্যাগ না ফালাইলে হয়তো এই স্কুলের বাউন্ডারিটা হয়তো থাকবে না। সামান্য কিছু জায়গা আছে।
মনে করো যে এখানে ওরা কলেজ বানাইছে।
স্কুলটার মাঠ, স্কুলের মাঠ প্রায় 25-30% ভেঙে গেছে। আর অল্প কিছু জায়গা আছে।
আমরা জানা ছিলাম কয়েকদিন আগে তো পানি ছিল না নদীতে, না শুকনা, কত গভীর চিন্তা করো এটা।
একটা কারেন্টের খুঁটিগুলো খুব ঝুঁকিপূর্ণ আছে, যে কোনো সময় আর কি ভাঙা পড়তে পারে। তো যাক, ভালো লাগলো আর কি আপনাদের সাথে এসে নিয়ে ভালো লাগলো।
অনেক গভীর তো, দেখো না কি তো পানি
যে দাঁড় পড়ছি একবার এদিক দিয়ে ভাঙ্গিয়া মনে করো একবার সেরা বেড়ে যাবো। নৌকার পানি সেচার দৃশ্যটা খুব সুন্দর। ওইদিকে গেলে পানি পানি জমবো, ওইদিকে না গেলে পানি জমবো না তো। এই যে নৌকার চালক নৌকার পানি সেচতেছে, নৌকার পানি কমাইতেছে, নৌকার পানি উঠে গেছে, যার জন্য আর কি নৌকার পানি ফেলার জন্য চেষ্টা করতেছে। খুব সুন্দর সেচের ব্যবস্থাটা খুব সুন্দর।
এই জায়গাটাতে কি গভীর আমরা তো দেখছিলাম।
দড়ি দিয়ে দই দিয়ে তারপরে হইলো পানি সেচে। ও পানি সেচার ইটা ভালো আছে, পানি সেচার এই ভাবটা ভালো আছে। এটি দিয়ে পানি নিয়েছে। সুন্দর আছে, মডেলটা ভালো আছে।